আর আমাদের বাচ্চাদের কথা আমি বলবো যে আমাদের বাচ্চারা যে এত দুঃসাহসী, এত সাহসী, তারা অসাধারণ, তারা অপূর্ব, তারা সুন্দর, তারা ন্যায়, তাদের ভিতরে ন্যায় অন্যায় বোধ তৈরি হয়ে গেছে। আমরা ভাবতাম যে এরা কিছু বুঝে না, এরা দেশকে ভালোবাসে, ওদের বন্ধুদেরকে ভালোবাসে। কটা ছেলে, কটা মেয়ে বন্ধুকে বাঁচাতে গিয়ে মারা গেছে, দেখেছেন? তাহলে এরা তো আমাদের সোনার রত্ন, এদের হাতে আমরা দেশ ছেড়ে যাব, এরা এই দেশটাকে ঠিক পথে নিয়ে যাবে। আজকে আমরা ওদের অনুসারী, ওরা আমাদের অনুসারী না। ওরা আমাদেরকে পথ দেখাচ্ছে, আমরা ওদেরকে অনুসরণ করে ওদেরকে মাথায় করে রাখছি। ওরা হচ্ছে আমাদের শ্রেষ্ঠ সন্তান। যদি ৭১-এ আমাদেরকে বলে থাকেন আমাদের প্রজন্ম শ্রেষ্ঠ, আমি বলবো আরো একটা শ্রেষ্ঠ, অনেক বড় শ্রেষ্ঠ প্রজন্ম জন্মে গেছে। এটা হচ্ছে সেই প্রজন্ম।